দীর্ঘ 52 বছরের ইতিহাস, প্রথমে পিতা, তারপর সন্তান, ডাক্তার থেকে ফ্যাসিস্ট শাসক বাশার আল আসাদের পতন ঘটেছে। দেশ ছেড়ে পালিয়েছেন বিশেষ একটা ফ্লাইটে। মাঝখানে গুঞ্জন উঠছিল যে পূর্ব সিরিয়া থেকে হঠাৎ করে তার প্লেনটা গায়েব হয়ে গিয়েছে। কেউ কেউ বলছিলেন যে নিচ থেকে বিদ্রোহীরা জমিন থেকে বা ভূমি থেকে কি বলা যায় বিমান বিধ্বংসকারী যে ছোট টাইপের গ্রেনেড বা বন্দুকের গুলি যাই হোক কিছু একটা দিয়ে বিমানটাকে ফুটা করে দিছে, আসাদ মরে গেছে। কিন্তু সবাইকে অবাক করে দিয়া আমরা এখন জানলাম আসাদ জীবিত আছে। তাও কার কাছে দেখেন, ঝুকাঙ্গানাহি সালা, আওয়াজে বুঝতে পারছেন, পুতিন কাকুর কাছে। তো কেউ কেউ বলছেন পুতিন নিজেই ফ্যাসিস্ট স্বৈরশাসক, কথা সত্য, তবে পশ্চিমাদের জন্য কাকুর দরকার আছে, সেই জন্য আবার বাশার আল আসাদের মতন ফ্যাসিস্টকে আশ্রয় দিয়েছেন। এই মুহূর্তে রাশা ছাড়া আসলে কিন্তু বাশার আল আসাদের যাওয়ার কোনো জায়গা ছিল না। তো দেখি আমরা এখন কি হালে বা কোথায় কিভাবে কিভাবে গেল। অবশেষে আপনার তার অবস্থান সম্পর্কে তথ্য প্রকাশ করেছে আন্তর্জাতিক গণমাধ্যম এবং কি রাশিয়াও যে তার অবস্থান এই মুহূর্তে মস্কোতে, আর তিনি তার পরিবার নিয়েই মস্কোতে রাজার হালে পুতিন কাকুর আতিথেয়তা গ্রহণ করছেন। ক্রেমলিনের বরাত দিয়ে রাশিয়ার রাষ্ট্রীয় মিডিয়া এই তথ্য নিশ্চিত করেছে। বলা হচ্ছে যে এই মুহূর্তে আসাদ এবং তার পরিবার রাশিয়ার কাছেই আছে, ইভেন সেইখানে থাকার জন্য তারা রাজনৈতিক আশ্রয় চেয়েছে। আর পুতিন কাকু মুখ দিয়া বলছে do it, হয়ে গেছে, মানে অনুমতি অলরেডি দিয়ে দিয়েছে। আসাদ সরকারের পতনের পর প্রতিক্রিয়া জানিয়েছে আপনার হোয়াইট হাউস, বলছে প্রেসিডেন্ট বাইডেন এবং তার দল সিরিয়ার অসাধারণ ঘটনা ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করেছে, পাশাপাশি আঞ্চলিক অংশীদারদের সাথেও যোগাযোগ রেখেছে। তো আপনার বর্তমান যিনি প্রধানমন্ত্রী আল জালালি, তিনি বলছিলেন সিরিয়ার প্রেসিডেন্ট পালিয়ে যাবার পর জনগণের দ্বারা নির্বাচিত যে কোনো নেতৃত্বকে সহযোগিতা করতে প্রস্তুত, আর তিনি বাড়ি ছেড়ে যাবেন না, সরকারি প্রতিষ্ঠানগুলোকে সচল রাখতে কাজ করবেন। আর আসাদের ইস্যুতে রাশিয়া কি বলছে? রাশিয়া বলছে বন্ধুত্বের খাতিরে রাশিয়া কিন্তু দীর্ঘদিন এই আসাদ পরিবারকে বা এই সরকারকে প্রোটেকশন দিয়েছে। ইরান মিত্রশক্তি হিসেবে কাজ করছে, হিজুদের একটা টিমও কিন্তু সেখানে গেছিল, ইরানের একটা টিমও কিন্তু সীমান্তে জড়ো হয়েছিল হাজার হাজার সেনানিয়া বিদ্রোহীদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য। বাট কোথাও না কোথাও দিন শেষে তারা সেখান থেকে সরে গেছে। আমি মনে করি এটা একটা সঠিক সিদ্ধান্ত ছিল। এখন রাশিয়ার বক্তব্য হচ্ছে বাশার আল আসাদ মিত্রশক্তি, এই মুহূর্তে সে প্রাণ ভিক্ষা চেয়েছে, রাজনৈতিক আশ্রয় চেয়েছে, রাশিয়া মিত্রতার খাতিরে এই আশ্রয়টা দিচ্ছে। এখন এই আশ্রয়টা দেওয়াতে সিরিয়ার সাথে রাশিয়ার যে সম্পর্ক, এটাতে আপনার খারাপ একটা অবস্থান তৈরি হবে। কেন তৈরি হবে? বাংলাদেশের পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যখন ভারত আশ্রয় দিয়েছে, বাংলাদেশের জনগণ যারা আওয়ামী লীগ সরকারের পতন চাইছে তাদের অবস্থানটা কি? তো ধরেন আজকের দিনে same to same Bashar al আসাদকে যেই দেশই আশ্রয় দিবে সেই দেশের সাথে সিরিয়ার আপামর জনতা, জনগণ, তারা কিন্তু একটা শত্রুতা মেন্টালিটিতে যাবে।
আর যেহেতু রাশিয়া দীর্ঘদিন যাবৎ এই সরকারকে প্রোটেকশন দিচ্ছে, ভারত তো আর শেখ হাসিনারে প্রোটেকশন দেয় নাই সেনাবাহিনী পাঠাইয়া, রাশিয়া সেনাবাহিনী পাঠাইয়া প্রোটেকশন দিছে। বাট রাশিয়া why, রাশিয়ার বরাবর বক্তব্য সিরিয়া নিয়ে পশ্চিমারা ইসরায়েল এখানে একটা খেলা খেলছে, আর মধ্যপ্রাচ্যে আরেকটা টিম তারা তৈরি করতে চাচ্ছে, যার কারণে তারা আসাদের পতন ঘটাতে চায়। তবে আমি ব্যক্তিগতভাবে আসাদকে খুবই অপছন্দ করি, ফেসিস্ট কোনো মানুষকে আসলে অন্তর থেকে শ্রদ্ধা আসে না, তবে সবসময় তো বলা যায় না, তাই না? তো যাই হোক, এই মুহূর্তে বাশার আল আসাদ পুতিন কাকুর রাজকীয় আতিথেয়তা গ্রহণ করছেন, রাশিয়ান ভালো ভালো খাবার খাচ্ছেন, আর পরিবারও নিরাপদে আছে। এখন কতদিন সেখানে থাকবে, কিভাবে ব্যাক করবে, কি করবে, হয়তো সেটা সময়ের সাথে জানা যাবে। তবে এই বেটা মরে নাই, জিন্দা আছে। আসসালামু আলাইকুম।